কোনো শিক্ষক পাড়ি জমিয়েছেন বিদেশে, কেউ স্কুল বাদ দিয়ে বিভাগীয় শহরে চালাচ্ছেন কোচিং বাণিজ্য, আবার কয়েকজন শিক্ষকের খোঁজ নেই এলাকায়। এমন চিত্র কুড়িগ্রামের বেশ কিছু সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এসব বিদ্যালয়ের বেশিরভাগের অবস্থান চরাঞ্চলে। শিক্ষকদের অনুপস্থিতি আর খেয়াল খুশি মতো চলা চরাঞ্চলের এসব স্কুলে ভেঙে পড়েছে পাঠদান ব্যবস্থা। কুড়িগ্রাম প্রতিনিধি মিজানুর রহমানের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন সিরাজুম মনিরা।
কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার দক্ষিণ তিলাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আটজন শিক্ষক থাকার কথা থাকলেও রয়েছেন চারজন। এর মধ্যে দু হাজার উনিশ সালে সহকারী শিক্ষক মাহফুজা খাতুন পঁয়তাল্লিশ দিনের ছুটি নিয়ে স্বামীর সাথে মরক্কোতে অবস্থান করছেন এখনও।
মাহফুজা খাতুন বিদেশ সফরের জন্য পঁয়তাল্লিশ দিনের ছুটি নিয়ে বিদেশে যায়। তারপর থেকে এখন অবধি আমি মাহফুজা খাতুনকে স্কুলে দেখিনি।
সদর উপজেলার যাত্রাপুর ইউনিয়নের কালীর আলগাচল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোকলেসা বেগম রীতা কাগজে কলমে ছুটি নিয়েছেন চলতি বছরের ফেব্রুয়ারি মাসে। স্থানীয় পুলিশ প্রশাসনের ভেরিফিকেশন অনুযায়ী গত ছয় নভেম্বর আমেরিকার উদ্দেশ্যে দেশ ছাড়েন তিনি।
বিদেশ থাকতেছে, উনি চাকরি করবে না, তারপর ওনার নাম থাকে।
যাত্রাপুর ইউনিয়নের পার্বতীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আবু তালেব স্কুল বাদ দিয়ে কোচিং বাণিজ্য চালাচ্ছেন বিভাগীয় শহর রংপুরে। স্কুল না করেও তিনি বেতন ভাতা পাচ্ছেন নিয়মিত।
আবু তালেব স্কুলে আসে না শিক্ষক, রংপুরে কোচিং করায়, কোচিংয়ের টাকা খায়, সরকারি বেতনও পায়।
এছাড়া উলিপুর উপজেলার রূপার খামার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আসাদুর রহমান আপেল এবং জানজাইগির সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শারমিন আক্তার দু হাজার উনিশ সাল থেকে অনুপস্থিত থেকেও খোরপোশ ভাতা পাচ্ছেন। এই দুই শিক্ষক কোথায় আছেন জানে না সহকর্মীরাও।
সহকারী শিক্ষক শারমিন আক্তার চার পাঁচ দুই হাজার উনিশ থেকে অনুপস্থিত। এখনও উনি ওই অবস্থায় আছেন, আর ওনাদের সঙ্গে যোগাযোগ হয় না।
তবে তদন্ত করে এসব শিক্ষকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেন এই শিক্ষা কর্মকর্তা।
ডিপার্টমেন্টকে না জানিয়ে গেলে তার জন্য তো ডিপার্টমেন্টাল প্রসিডিং হবে এবং তাকে বিধি মোতাবেক চাকরির থেকে বরখাস্ত করা হবে। যিনি কোচিং করাচ্ছেন স্কুল ফাঁকি দিয়ে, এ বিষয়ে আমরা তদন্ত করে সত্যতা পেলে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করব।
শিক্ষকদের অনুপস্থিতিতে প্রাথমিক বিদ্যালয়গুলোতে ব্যাহত হচ্ছে পাঠদান। দুর্নীতিবাজ শিক্ষকরা পদ না ছাড়ায় থমকে আছে নতুন শিক্ষকের পদায়ন। Serajum Monira, G T V News.